মেঘটা মেঘলা মেঘলা করছে না? দেখো সবগুলো কি রান্না করে নেবো? দেখো তো শাকগুলো। আ রাখে দিচ্ছি, দেখো এইটুকু দেখো, আবার বেশি হয়ে যাবে না ফের? বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে? বেশি হয়ে গেলে একটু টেস্ট করবো না, খালি পাতা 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 পাতা।
অনেকটা আবার গেল না, কি করছো ওই আবার? অনেক বাবু ধান নিবে, একটু দিয়ে খালি একটু দিস তো। প্রথমে বেড়া পাছা পাছা বেড়া, নাহলে এক পিস তো দৌড়বে খেলতে ওরে খালি। নিয়ে আসলো ধান বাবা। আমি দেখি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? অনেক অনেক দিন পর ভিডিও লাইভ শুরু করলাম, সবাই একটু লাইভে জয়েন হয়ে এসো বন্ধুরা। চলো, অনেকদিন পর লাইভ শুরু করলাম, সবাই একটু লাইভে এসো বন্ধুরা। আশা করি আমার লাইভটা ভালো লাগ লাগবে না, তাই একটু সবাই লাইভে এসে জয়েন হয়েও।
এখন আমি রান্না করছি, রান্না করতে করতে লাইভ করলাম। আমি এখন পালং শাক কাটছি, যে পালং শাক, পালং শাকের আজকে তরকারি। অনেকদিন পরে লাইভে আসলাম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। একটু সবাই লাইভে এসো বন্ধু। যারা আমার লাইভে আসো একটু ঝটপট করে লাইভে এসো। একটু লাইভে এসো বন্ধুরা, লাইভে জয়েন হও। কই বন্ধুরা একটু লাইভে এসো।
হাই,
কাকে বাড়ি পাঠাবো? ওই তোমার সাথে খেলতে আসে, খেলো। কেন বাড়ি পাঠাবো? খেলো সবাই মিলে একসাথে, সবাই খেলো একসাথে।
অনেকদিন পর লাইভে আসলাম বন্ধুরা, সবাই একটু লাইভে ঝটপট করে কমেন্ট করো আর লাইভে জয়েন হও। যারা আমার লাইভে আসেনি একটু ঝটপট করে লাইভে এসো বন্ধুরা। অনেকদিন পর লাইভ করলাম, একটু তোমরা সবাই পাশে এসো।
যাও নেবো, যাও বাড়ি যাও, নাহলে অনেকটা মার দিবে। যাও বাড়ি যাও, খেলো, যাও নেবো, যাও। কি হলো? ওই জন্য একটু থাকো।
তোকে না রে, তোকে না। একা যেতে বলছি, তুই যা। তোকে না। তোকে যেতে বলছি, একে। না, তোকে যেতে বলছি। তোকে রে। মাথা মুটি দুজনে।
মারে যাও যাও পিছনে যাও, যাও আসবে, যাও যাও চলো। তুমি ওদের সাথে খেলবা? আমি রান্না করতে করতে এখন ওদের সাথে ডাকতে যাবো। কেমন আছো বোন? ভালো আছি দাদা ভাই। আপনি কেমন আছেন দাদা ভাই? ভালো আছেন? তো মামির সাথে খেলবা? বিশ্বজিৎ দে খেলবা? প্রীতমের সাথে খেলবি? খেলবা? খেলবে যাও। ভালো আছি বোন। খেলো খেলো জয়ন্তী, একসাথে বোনের সাথে খেলো খেলো।
তুই যখন আগুন ধরাই আর ভয় ভরে যা উঠবে।
এটা তো উড়বে, এটা উড়বে।
উঠবে তো।
আর দিদা রিমি নাই তোমার কে? নাই। ছোট খেলবি, চল সাথে খেলবি, চল।
আয় বঠে এই শোন, না তোর বেটি কি হয় নাই।
বাইরে খেলো, চলো চলো আমাদের বাইরে খেলো, চলো।
আমাদের না, তো রাখতে হবে না।
রাখে দেবো দে। আরে কিরিবে তো এরকম ধরে নিয়ে এখন এরকম ধরে নিয়ে আগুন ধরবে যাচ্ছে এরকম।
এটা আগুন ধরবে, এটা উড়বে।
আর এখন ধরো, এখন ধরো যে তো ভলভলা উঠে আমি উঠে কি দিবে তো আমি পাবে বসে একদিন আনিয়ে বিগতটা
পুড়ে যাবো দেখ।
আমার উড়াবে না।
চলো খেলবো, চলো না চল আর যান চল।
ওগুলা উঠবে, ওগুলা গ্যাস বেলুনগুলা উঠবে, ওগুলা উড়ে।
কিন নিয়ে আসতে কিন।
সকালে টিফিন করছো বোন? সকালে টিফিন হয়ে গেছে দাদা ভাই।
কাকে আমি পাবো আমি? আর সঙ্গীতা আছে? তোমার সঙ্গীতা আছে গে?
হ্যাঁ বলছে।
তোদের সাথে খেলবা? খেলবা? কই কোনটা দিয়ে আছে? এ সঙ্গীতা, ও ওটা লাগা ছিল দিয়ে। এ সঙ্গীতা, ওরা খেলছে। কি করছিস? খেলবি? খেলবা? এর সাথে খেলবা? খেলো, চলো খেলবা? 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 চল সঙ্গীতা, আমাদের সাথে খেলবি, চল আমাদের সাথে খেলবি, চল।
হ্যাঁ
হ্যাঁ
ভাত খাইনি,
আর চল তো, আর ভাত খাবি। হ্যাঁ চলো চলো বাড়ি যাবো, আমরা ভাত খাবো। হ্যাঁ তাহলে এখানে খেলবি তাহলে? চলো, তোকে নিয়ে জ্বালা। হ্যাঁ আমি রান্না করতে করতে আসি, মানে জ্বালা। দেখো যে রান্না বা খাওয়া দাওয়া সব করবি। চলো চলো
আমার খেলা আছে, রান্না হচ্ছে।
চলো চলো, ওরা খাওয়া দাওয়া কর, তারপরে দেবে আমাদের। না খেলে থাকবে এখানে।
দাঁড়ান, তোদের বাড়ি বসলে
দেখো ওরা রান্না করছে, রান্না করবা, চান করবা আছে, এমা চান করা আছে। খেলবি? থাক মাছ। চলো তাহলে চলো বাড়ি হচ্ছে, চলো চলো খাওয়া দাওয়া আসবি। হ্যাঁ সঙ্গীতা, আমাদের হ্যাঁ চ খাওয়া দাওয়া চ, থাকবি না তো চ।
তো চান টান সব করে নিচ্ছে, আমার এখনো চান করতে হবে। আয় খেলবে আমার সাথে, খেলবা? আয় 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 রে জয়ন্তীর বোন আয়। একটু সবাই লাইভে এসো বন্ধু, একটু সবাই লাইভে এসো বন্ধুরা, ঝটপট করে। বাইরে এসো নতুন করে।
ওদের সাথে খেলে যাও, যাও না, বোনে খেলে নাও, যাও
চলো চলো খেলবো চলো। এটা খেলাও না।
বোনকে নিয়ে খেলো। হ্যাঁ
ক্লিপ লাগাবো ক্লিপ।
থাক, ওই লাগাবো না, ওই লাগাবো না।
পাগলি হয়ে গেছি, পাগলি পাগলি ডোমা। যারা আমার লাইভে এখনো আসেনি বন্ধুরা, একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে এসো, আর সবাই একটু পাশে থাকার চেষ্টা করো। আমি তো আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকো। যারা আমার লাইভ দেখছো একটু ঝটপট করে কমেন্ট করো আর লাইক করে দিও বন্ধুরা সবাই। লাইভটা কেউ যেন এড়িয়ে যেও না। অনেকদিন পর লাইভ শুরু করলাম না, ভাবছি কি বলবো না বলবো সেটাও বুঝতে পারছি না। দাঁড়াও যাচ্ছি। এমন হয়ে গেছে বন্ধুরা, আমার কাজ করার কেউ নেই, শুধু আমি একা। রান্না বসাইছি, রান্না করতে করতে কত কি কাজ করতে হয়, তাহলে একটা লোক থাকলে কত সুবিধা হয়, তোমরাই বলো। এখন আমার ছেলে ডাকছে।
একটু সকলে লাইভে এসো বন্ধুরা, একটু সবাইকে আসার জন্য বলছি। রান্না করে না, আমি সবাই লাইভে দেখি, সবাই লাইভে এসে, আমার লাইভে কেউ আসো না, একটু প্লিজ সবাই লাইভে এসো। লাইভে না আসলে লাইভ করার ইচ্ছে করে না। অনেকদিন পর লাইভ করলাম, তার জন্য ভাবছি ভাবছি একটা লাইভ শুরু করি। লাইভ করার সময় পাচ্ছি না, এত কাজে ব্যস্ত, এত কাজে চাপ, মানে সময় পাওয়া যাচ্ছে না। লাইভ করলে তো একটু সময় লাগে না, তাই না বলো? সময় করে লাইভ করতে হয়, তারপর না লাইভে সবাই আসবে বন্ধুরা।
বেটা।
লাইভটা কেউ একটু এড়িয়ে যেও না বন্ধুরা, সবাই একটু লাইভে এসো। আজকের মতন এখানে লাইভটা শেষ করলাম বন্ধুরা, আবার কালকে লাইভে আসবো। সবাই আমার লাইভে এসো, একটু জয়েন হয়ে পাশে থেকো, পাশে থাকার সবাই একটু চেষ্টা করো বন্ধুরা। টাটা।